মনের কথা শুনি, মনের কথা শুনতে চেষ্টা করি। আমি সবচেয়ে গুরুত্ব দিই আমার মনের কথাকে। লোকে কি বলল এইটা বাদ দিয়ে দিই বলবো না, কিন্তু লোকটাকে সেটা আগে খেয়াল করি যে কে আমাকে বলল। যদি সে আমার জীবনে গুরুত্বপূর্ণ হয় তাহলে সে কি বলল সেইটার সম্পূর্ণটা আমি খেয়াল করি। এখন আমার মা, আমার সন্তান, আমার ভাই, যাদেরকে আমি ভালোবাসি, যারা আমার নিঃশ্বাসের মতো, তারা যাই বলে আমি কথাটা খেয়াল করতে থাকি। সেটা শুনি বলবো না, কিন্তু আমি কথাটা অবশ্যই গুরুত্ব দিই যে হঠাৎ করে তারা আমাকে এই কথাটা কেন বললো। কিন্তু লোকে যে কেউ বললেই শুনবো একেবারেই সেটা শুনি না। আমার কাছে মানুষটা সবার আগে, তারপরে তার কথাটা। তো আমি অন্যভাবে এটাকে প্রসেস করি। আমি বুঝতে চাই যে কে আমাকে বলল। আমি আমার মনকে যন্ত্রণা দেই না, আমার মনকে প্যারা দেই না, এবং মনকে আমি বাধ্য করি না কষ্ট পেতে। আমি মনে করি যে মন সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমারও ধৈর্য নাই। আমার কাছে আমি এটাই বলি যে আমার একটাই জিনিসেই কাজ করতে হবে, সেটা হচ্ছে I am very impulsive. আমি খুব অস্থির এবার আমি মাল্টিটাস্কিং করি। আমি একসাথে 10টা কাজ করার চেষ্টা করব। আমি হয়তো ঘর ক্লিন করছি, তার মধ্যে স্পিকারে বন্ধুর সাথে ফোনে কথা বলছি, ওইদিকে কোনো একটা নিউজ বাজছে, কিছু একটা হচ্ছে, অফিস ডিল করছি, ইমেল চেক করছি, ল্যাপটপ খোলা আছে, 7টা 8টা মেশিন বাসায় at a time, washing machine চলছে। সো এইটা। আর ধৈর্য আরেকভাবে বললে যেমন আমি বলতে পারি, দেখেন আমি কিন্তু 13 বছর ধরে গয়নাই বানাচ্ছি। এর মাঝখানে আমি জুতা বানাতে যাই নাই, এর মাঝখানে আমি কাপড় বানাতে যাই নাই, আমি অনেক কিছু বানাতে যাই নাই। সেই হিসেবে আমি বলবো যে ওই জায়গায় আমার ধৈর্য আছে। সো ধৈর্যর জন্য আমার মনে হয় যে কাজটা প্রতিদিন করতে হয়। অনেকে আমার বাসায় এসে বলে যে আপনি কিভাবে বাসা পরিষ্কার রাখেন, এত পরিষ্কার কিভাবে থাকে। তা আমি বললাম আমি প্রত্যেক দিন 2 ঘন্টা বাসায় কাজ করি, প্রতিদিন, সেটা সকালে রাতে যখন আমি সময় পাবো। প্রতিদিন আমার পক্ষে, যেহেতু বাসায় যারা হেল্পিং হ্যান্ড তাদের একটা জব হিসেবে তারা প্রতিদিন নির্দিষ্ট টাইমে কাজে আসে, আমার পক্ষে এটা তো আমার মূল জব না, সেজন্য আমি নির্দিষ্ট টাইম ফিক্স করতে পারি না, কিন্তু আমি প্রতিদিন 24 ঘন্টায় 2 ঘন্টা কাজ করব। তা আমার মনে হয় যে যেই কাজে ধৈর্য চায়, সব কাজে ধৈর্য কিন্তু দরকার নাই। শিশুর চঞ্চলতাও কিন্তু গুরুত্বপূর্ণ। অনেক মানুষকে আমি এত ধৈর্য দেখেছি যে পরে আমার ভয় লাগে যে ওকে কি একটা বোমা খাওয়াবো, মানে ও কথা বলে না কেন। সো আমার কাছে ওইটা লাগে যে কিছু জায়গায় চঞ্চলতা সৌন্দর্য, কিছু জায়গায় যেমন আমি আমার কাজ, আমার সম্পর্ক, সেখানে ধৈর্য খুব গুরুত্বপূর্ণ। আমি যদি ধৈর্যশীল না হই, আমি মানে যে কোনো মানুষ, তার অনেক সম্পর্ক ছুটে যাবে। তো সেইটা প্রতিদিন। গতকালকেই আমার মাকে বলছিলাম যে এত কিছু করতে ইচ্ছা করে, যেমন আমার কালকেই মনে হচ্ছিল যে আমি যদি, আমার মা একটু অসুস্থ, তা আম্মা বললো তুমি এত যত্ন করো, অতিরিক্ত এত করো না। তখন আমার মনে হলো যে আমি যদি নার্স হতে পারতাম, আমার ধারণা আমার পেশেন্টরা খুশি থাকতো। কারণ আমাদের দেশে আমার অনেক নার্সের সাথে দেখা হয়েছে, যেহেতু আমি নানির সাথে, দাদির সাথে, বিভিন্ন জনের সাথে হাসপাতালে দীর্ঘ সময় ডিউটি করতে ভালোবেসেই গেছি। আমার কাছে লাগে ওরা একটা চাকরির মতো করে, সবাই বলবো না, অনেক নার্সের সাথে তো আমি যেমন মনে হয়েছে যে আমি যদি নার্সিংয়ে যেতাম তাহলে আমি গল্প করতাম, গান শোনাতাম, একটু ভিডিও দেখাতাম, হয়তো তার সাথে একটা রিলও বানাতাম, আমি জানি না। কিন্তু আমার মনে হয় যে ওই মুহূর্তে ওই মানুষটাকে শুধু ওষুধ আর ঘুম পাড়ানোর ওষুধ আর কিছু স্যালাইন ওয়াটার ছাড়াও আরও অনেক কিছু দেয়া লাগে। একটা মানুষ শুধু খাবার দিয়ে সুস্থ হয় না। তো তখনই বলছিলাম যে জীবনটা এত ছোট, মানে একটা রাঁধুনি হতে পারতাম, আমার খুব গার্ডেনিং পছন্দ, হতে পারতাম। আমি সবসময় খেয়াল করার চেষ্টা এখনও করছি যে কি করলে একটু মানে একটার ভেতরে অনেক কিছু করা সম্ভব। ধরেন আমার মনে হয় যে যারা লেখে তারা হয়তো অনেক শাখা প্রশাখা দিয়ে যায়, এটা আমার মাঝে মাঝে মনে হয় যে কবি সাহিত্যিক বলি, তারা অনেক চরিত্র নিজেরাই ওই চরিত্রে যান লেখার মাধ্যমে। তো আমার মনে হয় যেই মানুষটার মনে হচ্ছে যে আমার এটা করতে ইচ্ছা করছে, তার জীবনে সেটা করতে চেষ্টা করা উচিত।